সাপের প্রধান শত্রুর মধ্যে অন্যতম বেজি। অন্যান্য সাপের মতো রাসেলস ভাইপারের সাথে লড়াই করে বেশিরভাগ সময় জিতে যায় বেজি। সম্প্রতি বাংলাদেশে রাসেলস ভাইপার আতঙ্কে দিন কাটাচ্ছে মানুষ। এ সময় অনেক মানুষ সাপের দংশনে মারাও যাচ্ছে। তাই এই সাপের বিস্তার ঠেকাতে পারে বেজি। সাহসী ছোট্ট এ বেজির সাথে লড়াই করে বাঁচতে পারে না কেউটে, গোখরো, কালাচ ও রাসেল ভাইপার সাপও। সাপ বেজি পরস্পরের মুখোমুখি হলে শুরু হয় লড়াই, আর একবার লড়াই শুরু হলে যে কোনো একজনের মৃত্যু না হওয়া পর্যন্ত লড়াই চলতেই থাকে। মানুষ, হাতি, বাঘ, সিংহের মতো অন্যান্য প্রাণীরা সাপকে এড়িয়ে চলে, অথচ বেজি নামের ক্ষুদ্র এই প্রাণীটির কাছে বারংবার ধরাশায়ী হয় দুনিয়ার সবচেয়ে বিষধর সাপটিও। সাপ-বেজির লড়াইয়ে বারবার কেন বেজি জিতে যায়, সাপ কেন হারে, এ নিয়ে মানুষের কৌতূহল কম নয়। একটা কথা প্রচলিত আছে, বেজির নাকি সাপের বিষে কিচ্ছু হয় না। কথাটা পুরোপুরি সত্য নয়। অল্প বিষে বেজির তেমন কিছু হয় না, কেননা এদের শরীরে এক ধরনের গ্লাইকোপ্রোটিন থাকে যা সামান্য পরিমাণ সাপের বিষকে নিষ্ক্রিয় করে ফেলতে পারে। তবে যথেষ্ট পরিমাণ বিষ যদি সাপ বেজির শরীরে পুশ করে দিতে পারে, মৃত্যু অবধারিত। এই বিষই সাপের মূল শক্তির জায়গা। একবার ভালো মতো বিষ ঢেলে দিতে পারলেই লড়াই খতম, কিন্তু সেটা হয় না। সাপ বারবার ছোবল মারে বেজির শরীর লক্ষ্য করে, কিন্তু প্রতিবারই লক্ষ্যভ্রষ্ট হয়, কারণ বেজির গতি। সাপ যখন ছোবল মারে, বেজি দ্রুত নিজের জায়গা পরিবর্তন করে, তারপর আবার এগিয়ে আসে। সাপ আবার ছোবল মারে, বেজি আবার নিজেকে সরিয়ে নেয়। এর ফাঁকে বেজি চেষ্টা করে সাপের মাথা বাগে পাওয়ার, আর একবার সেটা ধরতে পারলেই দ্রুত চিবিয়ে ভর্তা করে দেয় সাপের মাথা। যদি সাপের মাথা সময় মতো বাগে নাও পায়, তবু বেজির বিচলিত হওয়ার কিচ্ছু নেই। সাপকে উত্ত্যক্ত করে বেজি, যাতে সাপ বারবার আক্রমণ করে বেজিকে। বেজি প্রতিবার সরে গিয়ে নিজেকে বাঁচায়। একসময় সাপ ক্লান্ত হয়ে পড়ে, তখন বেজি পাল্টা আক্রমণ করে, সাপের মাথা কামড়ে চূর্ণ বিচূর্ণ করে ফেলে। কখনো যদি সাপ বেজির গায়ে ছোবল দিতেও পারে, তবু বেজিকে মারার মতো যথেষ্ট বিষ ঢালতে পারে না, কারণ বেজির ঘন পিচ্ছিল লোমের কারণে সাপ ঠিকমতো দাঁত বসাতে পারে না বেজির গায়ে। এখন আরেকটা প্রশ্ন আসতে পারে, বেজি সাপকে মেরে খেয়ে ফেলে, তখন সাপের বিষগ্রন্থি বেজির পেটে চলে যায়, কিংবা সাপের মাথা চিবোতে গিয়ে বিষগ্রন্থি নষ্ট হয়ে বেজির পেটে সাপের বিষ চলে যেতে পারে। তাহলে তো বেজির মরে যাওয়ার কথা। সাপ তখনই বেজিকে মারতে পারে যখন বিষ সরাসরি বেজির রক্তে ঢুকিয়ে দিতে পারে। তা না হলে বেজি মরবে না, কারণ বেজির পাকস্থলে সাপের বিষ হজম করে ফেলতে পারে। Desk report, news today.